হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে রান্না পুজো। তা আমাদের তো খুব আনন্দ, ছেলে বলো মেয়ে বলো সবারই খুব আনন্দ যে রান্না পুজো। তা বাড়িতে রান্না পুজো হলে তো খুবই তো আনন্দ হয়, সে তোমরা সবাই জানো। যাদের বাড়িতে রান্না পুজো হবে তা তোমরা তো সবাই জানো যে কীরকম রান্না পুজো হলে বাড়িতে খুব আনন্দ হয়। তা যাই নিচে দেখি মা কি করছে, বাড়িতে নিচে গিয়ে কি করছে দেখে আসি গিয়ে।
জয় মা। আজ আমাদের রান্না পুজো, তাই জন্য এই সবজি টবজি সব কাটবো। মাছটা কেটে এনেছি, ধুয়ে নেবো। এটা আমাদের বংশ পরাপর, একবারে বলেছিলাম, এটা বংশ পরাপরের পুজো।
এটা কি মা ঠাকুরকে আগে দিতে হয় না?
হ্যাঁ, এখন আমি করছি, বউ আছে, আর পরে আবার বউ করবে একাই।
সবজিগুলো কাটা হোক বন্ধুরা, তারপরে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ না মা, এটা যাও
হ্যাঁ।
দিয়েছি,
এটা ঢাকাটা দিসনি, থাক, বসিয়ে দিয়েছি, থাক। দে সরাটা দে।
কড়াটা দিয়ে দাও। এটা কি ঠাকুরের মা?
হ্যাঁ, বড় জাটাদেরও বলেছি, ওরা আসবে, বউয়ের বোনও আসবে।
বন্ধুরা সব আনাজ কাটা হয়ে গেছে। এবার আমি নুন আর হলুদ সব মাখিয়ে দেবো। আর কত রকম ভাজা হয়েছে দেখো, আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন, চিচিঙ্গে, কুমড়ো, ওল আর পটল ভাজা। মানে 1 2 3 4 5 6 7, 7 রকম ভাজা হবে। আর চালতা দিয়ে ডাল হবে, আর ইলিশ মাছ ভাজা হবে। তা আমাদের যা আনাজ কাটা হয় তা একটু করে সেই আনাজ আবার রেখেও দিতে হয়। সেই আনাজ এই দেখো রেখে দিয়েছি। এবার আমি নুন হলুদটা মাখিয়ে দিই। আনাজগুলো মায়ের কাটা হয়ে গেছে, এখনো মাছটা হয়নি। নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমাদের মধ্যে খালি ভাজা আর অন্য কিছু না, যে যত রকম পারে ভাজা করতে পারে। কোনো সময় 11 রকমও হয়, কোনো সময় 9 রকমও হয়, তা বিজোড়ে করতে হয়, জোরে না। যাদের রান্না পুজো আছে বন্ধুরা, তোমরা তো জানোই যে রান্না পুজোয় কীভাবে করতে হয়, কত রকমভাবে ভাজা করতে হয়। অনেকে অনেক রকম আছে, কারোর আবার ইলিশ মাছের আবার তরকারিও করে। আমাদের তো শুধু ভাজা। ডালটা বাছা হয়ে গেছে, ডালটা ধুয়ে রেখেছি। মা এবার ডালটা সেদ্ধ বসাবে। এখনো চালটা কাটা হয়নি, চালটাটা কাটা হবে। মা ভাজছো?
হ্যাঁ
কি আলু দিচ্ছে না মা?
হ্যাঁ,
হুম, এখনো ভাজা এখনো শেষ হয়নি বন্ধুরা।
এই ঠাকুরের ভাতটা হলো, ডাল সেদ্ধটা হয়েছে, আর এগুলো ভাজবো।
হ্যাঁ, আচ্ছা। হুম,
হ্যাঁ, তারপর লাস্টে মাছটা ভাজবো, একটু গরমও থাকবে, ঠাকুরকে দিয়ে দেবো।
সবে বেগুন ভাজা হয়েছে না মা?
হ্যাঁ
ও মাছটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ, মাছটা কাটিয়ে এনেছি।
মা মাছ কেটে হলুদ মাখানো হয়ে গেছে। আমি ভাবলাম গোটা দেখাবো, তুমি কেটে নিয়েছো।
আমি কেটে নিয়েছি, তুই ওপরে ছিলি, আমি কেটে নিয়েছি।
হ্যাঁ, আমি আসতে না আসতে তুমি কেটে ফেলেছো। এ বন্ধুরা, এই তো মাথাগুলো এখানে রেখেছি আলাদা, কি করবে।
মাথাগুলো কি করলি? ও, এই বাটিতে রেখেছিস?
হ্যাঁ
তেলগুলো সব দিয়ে দিয়েছিলাম তো, তেল টেল দেখে রেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব ওখানেই আছে, কোথায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ঠাকুরের থালা, একটা আমাদের, এগুলো করলি, এই উল্টো ছাড়বো।
ও একটা ঠাকুরের থালা, একটা আমাদের থালা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো রাত্রিরে খাই, আমরা তো আর আলাদা করি না, ঠাকুরকে দিয়ে আমরাও রাত্রিরে খাই।
মা রাত্রিটা যে গরম না?
হ্যাঁ, রাত্রিরে গরমটা খাবো, কালকে পান্তাটা খাবো। এটা বিজোড় হয় এদিকটা, এদিকটা
হুম,
আমাদের এটা বিজোড়, 7 রকম ভাজা আর চাল আর ডাল আর মাছ। এবার যে যত রকম পারবে করে, আমি আর এর থেকে বেশি করি না। আমাদের মধ্যে ভাজা আর ডাল আর মাছ, মাছও ভাজা।
আমাদের সবকিছু ভাজা না গো মা?
হ্যাঁ, ভাজা খালি চাল আর ডাল।
হুম,
অনেকের অনেক কিছু থাকে, আমাদের পূর্বপুরুষরা করে যায়নি, যেভাবে করেছে আমি ওইভাবেই করি, তুইও করবি এইভাবে।
হ্যাঁ, তুমি যেইভাবে করবে সেইভাবে তো আমাকেও করতে হবে না।
হ্যাঁ, বড় বংশ আমাদের, সব জ্যাঠতো খুড়তুতো জায়েরাও অনেক আছে, তারাই সব করে।
আর বন্ধুরা, আমি চলে এলাম। আমাকে হয়তো মানে কিছুক্ষণ দেখতে পাওনি, তার কারণ আমি দোকানে ছিলাম।
হাত দিয়ে
আর আজকে আমাদের রন্ধন মানে রান্না পুজো, আর রান্না পুজো মানে আমাদের ওই বুড়ো রান্না আর কি। তো রাত্রিবেলার দিকে রান্না করে কালকের সকালবেলার জন্য একটা দণ্ডি কেটে রাখা হয়। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি।
দেখি সব।
মা, এটা কি ইয়ে করে দিচ্ছ?
হ্যাঁ, এটা আমাদের মা মনসাকে দিলাম।
ও আচ্ছা, এটাকে কি বলে?
প্রসাদ দিচ্ছি।
প্রসাদ দিচ্ছে এটাই।
প্রসাদ, ঠাকুর খেলে প্রসাদ হয়।
ওই তো, আচ্ছা
এখন এইটা রান্নার নৈবেদ্য।
আচ্ছা আচ্ছা, আমি বললাম কি দণ্ডি কে, আমার তাহলে ভুল বলা হলো।
আমাদের ঠিক আছে,
একই হলো, ওটাকে কালকে সকালবেলা খাবে, তাই তো?
দেখো তো শোনো ওদিকটা যাচ্ছে নাকি সবটা, দেখো পেছনটা দেখো,
হ্যাঁ। হুম হুম হুম
আর
ঠিক আছে।
হুম। একটু উঁচু করে দিয়েছি।
মা তোমার ভাত নিয়ে ভালো দয়া করে
হ্যাঁ, ওই কাটারি দিয়ে আর কি ওই জায়গাটাকে বর্ডারের মতো মানে দণ্ডি কেটে রাখা হয়।
করে আচ্ছা, চকটা কোথায় গো? চকটা দাও তো, পেছনটা দিয়ে দিই। একটু ঠেসিয়ে রেখেছে।
আমাকে।
আরে ঠিক আছে, পেছন দিকে কারোর হাত যাবে না।
ব্যাস, শাকটা।
বন্ধুরা, আজকে রান্না খালি বলছি, রান্না পুজো যাই হোক একই তো এটা অরন্ধন।
অরন্ধন বলে
তো এই রাত্রির বেলা এখন কটা বাজে বাবা, আজকে তো খেতে খেতে অনেক দেরি, প্রায় 11:45 বাজে। আর নিয়ে বসে পড়েছি। আর এই রয়েছে ভাত, আর এই ইলিশ মাছ, ইলিশ মাছের তেল, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, সব রকম ভাজা দিয়ে খেতে বসে গেলাম।
ওই সব রকম ভাজা আমাদের বন্ধুরা জানে।
আর আজকে ভিডিওটা শেষ করছি না, কালকে মনসা পুজো আছে, কালকে মনসা পুজো তোমাদের দেখাবো। টাটা।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, আর বুঝতেই পারছো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ কালকে আমাদের রন্ধন ছিল। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছে, শুতে শুতে প্রায় 1:30 বেজে গিয়েছিল। তার ফলে যে মানে উঠেছি অনেক দেরি করে। আর আজকে বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজো এবারে একটা নতুন, এবারে না অনেক দিন ধরেই নতুন দেখা যাচ্ছে কি আকাশে একেবারেই ঘুড়ি ওড়ে না। মানে আমরা যখন ছোট ছিলাম বিশ্বকর্মা পুজোয় প্রচুর ঘুড়ি উঠতো, এখন তো প্রায় আকাশে কিছুই দেখা যায় না, হয়তো একটা কি দুটো ঘুড়ি ওড়ে। আর বিকেলবেলা ওই 4টে 5টা থেকে হয়তো দু চারটে ওড়ে। মানে বিশ্বকর্মা পুজোর ঘুড়ির যে ট্রেডটা ছিল সেই ট্রেডটা নষ্ট হয়ে গেছে, চলে গেছে। আর এখন যেহেতু দুর্গা পুজো আজকে, এই দুর্গা পুজোর সামনে আজকে বলছি, আজকে তো বিশ্বকর্মা পুজো, তো আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ সামনে পুজো, দোকান বন্ধ করা যাবে না, আমি চলে যাব। আর আমাদের যে মনসা পুজো আছে, সেই মনসা পুজোটা একটু বাদেই দেখানো হবে, মানে আমার মা মনসা পুজো করবে, সেটা দেখাবে। তো চলো। আর এখন কি পুজো করতে এলে?
হ্যাঁ, এই যে মনসা গাছে পুজো করবো মা মনসাকে এখানে। জয় মা,
জয় মা মনসা। তো এটা কি আজকে করলে, কালকে করনি?
জয়।
ও আজ কালকেও করেছিল,
কালকে তো শুধু রান্না পুজো হয়েছিল।
আর আজকে সকালে করতে।
যা কোনো নিয়ে আয়।
আমাকে আমি বাসি জামা আমাকে।
তোমার ফোন এসছে,
আর ঠাকুরকে এই প্রসাদ দেওয়া হয়েছে।
এনে তো আমি তো বললাম আনলে কেন? বলেছি। এই তোমার ফোনে ও পায়খানায় গেছে, ও শুনতে পাইনি।
আর দেখো বন্ধুরা, আকাশের দিকটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্বকর্মা পুজোর সময় আমাদের এই গোটা, যখন আমরা মানে স্টুডেন্টস ছিলাম, গোটা আকাশে ঘুড়িতে ঘুড়ি ছিল। আর আজকে দেখো আকাশে একটাও ঘুড়ি নেই, খুঁজলে হয়তো দুটো একটা চোখে পড়বে, তো আমার এখনো চোখে পড়েনি। হয়তো বিকেলবেলায় 4টে 5টা ঘুড়ি হয়তো উড়বে। বিশ্বকর্মা পুজোর ঘুড়ির যে চলটা সেটা একেবারেই উঠে গেছে। তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস দাঁত বার করে,
গাছে লেবু হয়েছে দেখো,
কোথায় লেবু হয়েছে?
দেখো ওই তো গাছে, এই তো লেবু গাছ, এই তো।
এত ছোট ছোট লেবু চোখ ক্যামেরায় আসবে? এই যে দেখো বন্ধুরা, লেবু হয়েছে আমাদের ছাদের গাছে, ছোট্ট ছোট্ট লেবু, বড় হলে আবার দেখাবো।
হ্যাঁ
পাখিগুলোকে দেখালাম না, পাখিগুলো কোথায়? ও হাঁড়ির মধ্যে,
এখন ঢুকে আছে।
ও ভেতরে আছে ওরা।
ও তো ভেতরে ঢুকে গেছে। না, ও এখন ঘুমোচ্ছে মনে হয়।
আওয়াজটা কর, তখন বেরিয়ে গিয়ে আমাদের ফোনে পাখির আওয়াজটা কর, দেখবি ও বেরিয়ে।
হ্যাঁ বাবু,
হ্যাঁ,
একটু থাক, তুই দিবি।
এই যে প্রদীপ এনেছি।
এই যে পাখিগুলো এবার বের হলো, এতক্ষণ মনে হয় ঘুমোচ্ছিল। ওই ঢুকে গেছে, ভয়তে দেখেই বেরিয়ে গেছে, ক্যামেরা দেখেছে।
বন্ধুরা দেখো সবাই মিলে এখন আমার ছেলে, আমার ননদের ছেলে সব ঘুড়ি ওড়াচ্ছে। কোথায় তোদের ঘুড়িটা দেখা যাচ্ছে না? ওই যে দেখা গেছে। আমরা সব ছাদে উঠেছি,
ঢিল মারি দে, ঢিল
পুচা, মিমি, কাকিমা সব বসে আছে।
নাম বেরিয়ে
কোথায় রে বাবা,
তুই ভাই ওই গোলটা ধর, এইখানে
ঘুড়ি উড়ছে খুব কম,
সময়টা খারাপ হয়েছে।
সময়টা খারাপ হয়ে যাচ্ছে। মায়েরা কোথায় আছে দেখি মায়েদের ছবিটা।
এই যে দাঁড়িয়ে আছি, এই যে এখানে বসে রয়েছে দেখ।
মোটু তোরা একটু হাই কর, হাত দেখা, এরা একবার দেখা, হাত দেখা বাবা। ওরা কথাই বলতে চাইছে না, ঘুড়ি ওড়ানোর একদম ব্যস্ত।
তুমি ভিডিওটা বন্ধ করো তো।
দাঁড়া পরে করছি।
দেখো বাপি এখানটায় মায়ের কাছে দাঁড়িয়েছিল, কোথায় গেল জিজ্ঞেস করো।
ওই যে নিচে মা,
এ পিয়ালি,
পিয়ালি ওখানে সব বসে গল্প করছে। পিয়ালি আর ওপরে উঠতে পারছে না। আসবি নাকি ওপরে? হ্যাঁ
জেঠুকে ডেকে নে।
আর আমি হচ্ছে এই
বাপি,
আমি হচ্ছে ব্যাংকের।
ওই যে বাপি এসছে। আগে বাপিরা উঠতো, বাপি আর উঠতে ভয় পাচ্ছে। বাপি হাই করো।
আর আমি এখানে বসে ঘুড়ি ওড়ানো দেখছি।
পূজা কোথায় উঠেছে?
কি করবি?
বাবা, গুড়িগুলো সেই কত ছোট্ট দেখাচ্ছে, একটুখানি দেখাচ্ছে।
একেবারে এইটুকুটুকু। ওদিকে উঠছে, একদমই কমই উঠছে।
না, তোমাকে উঠতে হবে না।
বা না বা গুড়ি।
পাপাই কটা কাটলি রে?
সাতটা।
সাতটা বল।
সামনে একটা আছে, ওই ঢুকেছে না, ঢুকতে পারেনি, ঢুকতে পারেনি।
দেখি দেখি দেখি,
মানে টেনেছে, ঢুকেছে, কি হচ্ছে, ঢুকেছে কি ওখানে?
অনেকটা দূরে আছে এখনো।
অনেক দূরে চলে গেছিস।
কি হচ্ছে? আমি কিছুই করছি না, এই কার সঙ্গে লেগেছে? ও তো অটোমেটিক।